নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। তো আজকের যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে এবং যারা পাখি পালন করতে ইচ্ছুক, যারা নতুন পাখি পালন করছো, তাদের জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ। তো প্রথমেই বলি, যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, যারা নতুন আছো, যে আমার চ্যানেলকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, কারণ আমি এই পাখি সংক্রান্ত কিন্তু নানা রকমের ভিডিও কিন্তু আমি বানাতে থাকি। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি তোমাদেরকে একটা কথা আলোচনা করি যে পাখি পালন কিন্তু একটা শখের জিনিস। তো সেই শখের জিনিসটা কিন্তু করতে গেলে কিন্তু অনেক বাধা বিপত্তি আসবে। তো আজকের কিন্তু পাখি পালন এমন একটা জায়গায় পৌঁছেছে, সেই জায়গা থেকে কিন্তু অনেকে কিন্তু চিন্তাভাবনা করে যে পাখি পালনটা কিন্তু এই সময় আমি করব কি করব না। কারণ একটা সময় পাখি পালন করতে গেলে দেখা গেছে যে পাখি খাওয়া খরচা কিন্তু উঠছে না, সেই জায়গায় কিন্তু পাখি পালন করতে গেলে কিন্তু মানুষের কিন্তু খুবই নাভিশ্বাস উঠে যাচ্ছিলো। তো পাখি বিক্রি করতে পারছে না, পাখি কেনার লোক নেই, এই রকম একটা কিন্তু সিচুয়েশান। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, পাখির মার্কেট এমনই একটা মার্কেট যেখানে কিন্তু ওঠা নামা কিন্তু চলতেই থাকে। তো সেইটা নিয়ে কিন্তু চিন্তা করলে তোমাদের হবে না। যারা পাখি ভালোবাসে, যারা পাখিকে নিজের ঘরে রাখার মতো ক্যাপাসিটি আছে, তারাই কিন্তু একমাত্র পাখিকে রাখতে পারে এবং সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এখন কিন্তু পাখির মার্কেট কিন্তু অনেকটাই হাই হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যারা আজ পাখি রেখেছিল, এই মানে যে পরিস্থিতিটা গিয়েছে সেই জায়গা থেকে তারা কিন্তু আজকে কিছু হলেও আর্নিং করতে পারছে। তো সেই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলি যে পাখি পালন কিন্তু তোমরা করো, পাখি পালন কিন্তু ছেড়ে চলে যেও না। সেই জায়গা থেকে কিন্তু তোমরা টিকে থাকলে কিন্তু তোমরা কিছু না কিছু আর্নিং করতে পারবে। তো আজকে তোমাদের সঙ্গে আমি মানে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি, আমরা একশো পিস পাখি যদি পালন করি সেক্ষেত্রে আমরা কি দশ হাজার টাকা ইনকাম করতে পারবো? তো বন্ধুরা একটা কথা বলি, এই যে কথাটা আমি তোমাদেরকে বললাম এটা কিন্তু অবাস্তব কিছু বলিনি, এটা কিন্তু বানানো বা করা সম্ভব। কেন বলছি বন্ধুরা, দেখো বদ্রিকা পাখি একটা কিন্তু খুবই লাভজনক পাখি। এই পাখিটা অনেকে বলে যে এই পাখিটা প্রচুর খায় বা এই পাখিটার প্রচুর রোগ হয়, এটা যেমন বাস্তব, কিন্তু একটা জিনিস আমি তোমাদেরকে বলি, এই পাখিটা কিন্তু প্রচুর সেলও আছে, ঠিক আছে। অন্যান্য পাখি যেগুলো খুবই দামি পাখি বা সে যেগুলো সচরাচর মানে কেউ করতে পারে না একটু দামের কারণে, সেই পাখিগুলো কিন্তু একটা সময় বা সব সময় বলি না কেন তার একটা ডিম্যান্ড কিন্তু কম থাকে, কারণ ডিম্যান্ড অনুযায়ী তার কিন্তু কেনা বেচা হয়। কিন্তু এই বদ্রিকা পাখির কিন্তু ডিম্যান্ড সব সময় থাকে, আকাশ ছোঁয়া কিন্তু এর ডিম্যান্ড। মানে তুমি এই পাখি করলে কিন্তু ঘরে ফেলে রাখতে হবে না, এটা কিন্তু সব সময়ের জন্য কিন্তু বেচাকেনা চলতে থাকে। তো সেই জন্যই আমি এই বদ্রিকা পাখি নিয়েই তোমাদের কাছে আলোচনা করছি। দেখো, বদ্রিকা পাখি একশো পাখি যদি তুমি রাখো, সেক্ষেত্রে মানে পাখি কিন্তু তোমাকে যদি বাচ্চা দেয়, সেক্ষেত্রে মাস গেলে কিন্তু হাজার টাকা কিন্তু এই দশ হাজার টাকা কিন্তু ইনকাম করা খুবই সহজ ব্যাপার। তো সহজ কেন বললাম, দেখো বদ্রিকা পাখি পালন করতে গেলে কিন্তু খুব বেশি মানে খাঁচার উপরে কিন্তু তোমাদের পয়সা খরচ করতে হয় না, কারণ অন্যান্য পাখির একটা নিরিবিলি জায়গা দিতে হয়, সেখানে খুব বেশি পাখি রাখলে চলবে না, কোলাহল আওয়াজ থাকলে হবে না। কিন্তু এই বদ্রিকা পাখি দেখো, এখানে আমার এতগুলো পাখি আছে, তাদের মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই, তারা কিন্তু দিব্যি ব্রিডিং করে যাচ্ছে। তো এবারে যে জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করছি বা বলছি, সেটা তোমরা কিন্তু একটু মন দিয়ে শুনবে। দেখো, প্রথমে বলি, বদ্রিকা পাখি একশো পাখি মানে পঞ্চাশ জোড়া পাখি। তো সেই পঞ্চাশ জোড়া পাখি যদি থাকে, তোমাদেরকে কিন্তু তাদের যে খাওয়া খরচ পড়বে, সেই খাওয়া খরচটা কিন্তু মাসে মোটামুটি এক বস্তা যদি দানা তোমরা খাওয়াও, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট। তো এবারে এই একশো জোড়া পাখির সঙ্গে যদি তাদের বাচ্চা থাকে, সেই বাচ্চার পিছনে আরও একটা বস্তা যদি তোমরা দিয়ে দাও, সেক্ষেত্রে দুটো বস্তায় কিন্তু তোমাদের একটা ক্লাচ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কমপ্লিট একটা ক্লাচ কমপ্লিট হয়ে যাওয়া মানে তোমার কিন্তু সেখান থেকে কিন্তু তুমি আর্নিং করতে পারবে। তো আর্নিং করতে পারবে তো কেন বলছি, একটা পঞ্চাশ জোড়া পাখি বা একশো পিস পাখি, সেখান থেকে যদি তুমি বাচ্চা পাও, তো মোটামুটি আমি যদি এভারেজ ধরি, চারটে করে এভারেজ ধরি, তো চার পাঁচা কুড়ি, মানে পঞ্চাশ জোড়ায় চার পাঁচা কুড়ি, তো দুশো পিস বাচ্চা হবে। তো দুশো পিস বাচ্চার দাম কিন্তু এখন কিন্তু অনেক। এখন যদি যে যার মার্কেটে কিন্তু আলাদা আলাদা দাম যাচ্ছে। তো আমার এখানে মার্কেট অনুযায়ী আমি যদি তোমাদেরকে বলি, এখানে আমাদের এখানে তিনশো টাকা জোড়া যাচ্ছে। তো সেই জায়গা থেকে দেড়শো টাকা করে পিস যদি হয়, তো দুশো পিস বাচ্চার কিন্তু কত দাম তোমরা কিন্তু ক্যালকুলেট করে নাও, তাহলে কিন্তু বুঝতে পারবে সেখানে কত টাকা বিক্রি হতে পারে। এবার তোমাদেরকে একটা কথা আমি তোমাদেরকে বলি যে সব পাখির কিন্তু একসাথে কিন্তু বাচ্চা হবে না, এটা যেমন বাস্তব কথা, তেমন এটাও বলি যে পাখির বাচ্চা কিন্তু তোমার ঘরে সবসময় থাকবে, কারণ পঞ্চাশ জোড়া পাখি যদি তুমি ব্রিডিংকে ব্রিডিং করাও, তো সেই ব্রিডিং করানোর সময় তোমার কিন্তু অল টাইম কিন্তু তোমার খাঁচায় কিন্তু বাচ্চা থাকবে, কারণ একটু কম বেশি এদিক ওদিক করে কিন্তু সবাই ব্রিডিং করে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেক মাসের একটা হিসেব যদি ধরি, তোমার প্রত্যেক মাসে মানে কোনো না কোনো ভাঁড় থেকে কিন্তু তোমার বাচ্চা বের কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যদি চারটে এভারেজ ধরি, ঠিক আছে, তো কুড়িটা যদি আমি ভাঁড় ধরি, কুড়িটা জোড়া ধরি, আমি পঞ্চাশ জোড়া ব্রিডিং করাচ্ছি, তো কুড়ি জোড়া ধরি, তো চার কুড়ি আশি, মানে আশিটা বাচ্চা কিন্তু তোমরা প্রত্যেক মাসে কিন্তু পাবে, ঠিক আছে। কারণ আমি এই জন্য বললাম যে প্রত্যেক মাসে মানে বাচ্চা কিন্তু বের হতে থাকবে সেই হিসাবে। যেহেতু আমার কাছে পঞ্চাশ জোড়া পাখি আছে, পঞ্চাশ জোড়া পাখির মধ্যে আমি দশ জোড়া পাখি কিন্তু আমি ছেড়ে দিলাম, তারা কিন্তু হয়তো ব্রিডিং করছে না, কিন্তু আরও কুড়ি জোড়া তো ব্রিডিংয়ে আসছে, আরও মানে কুড়ি জোড়া মিন্স চল্লিশ জোড়া তো ব্রিডিংয়ে আসছে। তো সেই চল্লিশ জোড়া ব্রিডিং হয়তো একসঙ্গে করছে না, কিন্তু ধাপে ধাপে করছে। তো সেই জন্য আমি বলছি যে প্রত্যেক মাসে কিন্তু তোমরা কম বেশি কিন্তু আশি থেকে একশো কিন্তু বাচ্চা তোমরা পাবে। তো আশি থেকে একশো যে বাচ্চা তোমরা পাবে, সেই বাচ্চার দাম কিন্তু তোমাদের দেড়শো টাকা করে পিস হলে একশো পিস পাখির দাম কিন্তু তোমাদের দাঁড়িয়ে যাচ্ছে প্রায় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো এই পনেরো হাজার টাকা থেকে তোমরা এক বস্তা দানার দাম এখন মোটামুটি সাড়ে তিন হাজার টাকা করে দাম যদি আমি ধরি, খুব ভালো যে দানাটা তার যে দাম যাচ্ছে, তো মোটামুটি দেড় বস্তা দানা কিন্তু তোমার চলে যাবে। তো দেড় বস্তা দানা যা মানে আমি সেখান থেকে ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা ধরি, ঠিক আছে, পাঁচ হাজার কি, এবং তার তার সাথে আরও হাজার টাকা আমি আরও শাক সবজি ওষুধ এগুলো খাওয়ালাম, সেক্ষেত্রে আমি হাজার টাকা মানে ছ হাজার টাকাও যদি আমি সেখান থেকে ধরি যে সেখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, তো পনেরো হাজার থেকে ছ হাজার টাকা বাদ দিলেও ন হাজার টাকা কিন্তু তোমার কাছে থাকছে। সেক্ষেত্রে তোমার প্রত্যেক মাসে কিন্তু ন হাজার টাকাও যদি ইনকাম নাও হয় দামের ওঠা নামা, দামের কম বেশির কারণে, তাহলে কিন্তু আট হাজার টাকা থেকে সাত হাজার টাকা কিন্তু তোমরা ইনকাম অবশ্যই করতে পারবে এই পাখি পালন করে। তো আর খুব যদি বাচ্চা তোমার ভালো হয়, দাম যদি ঠিক মতো থাকে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু নয় থেকে দশ হাজার টাকা কিন্তু ইনকাম করা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে। এবারে একটা কথা বলি, এই যে আমি বলছি যে নয় দশ হাজার টাকা ইনকাম মাসে করা সম্ভব, কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, ব্রিডিং তোমাদেরকে কিন্তু ভালো হতে হবে, বাচ্চা কিন্তু তোমাদের পাখির ভাঁড়ে কিন্তু হতে হবে। বাচ্চা যদি না আসে তাহলে তোমরা যদি সারা বছর যদি খাইয়ে যাও, সারা বছর যদি ট্রিটমেন্ট করে যাও, তাহলে তোমার কিন্তু কোনো আর্নিং আসবে না, তোমার কিন্তু খরচা হয়ে যাবে, সেক্ষেত্রে ইনকাম হবে না কোনো, সব কিন্তু লস।
আমি হয়তো ভিডিওতে বলছি এত টাকা ইনকাম, অত টাকা ইনকাম, হয়তো অনেকে ভিডিও দেখতে পারে, দেখে বলতে পারে যে আমরা শুধু ইনকামের কথাটা বলি, লসের কথাটা বলি না। হ্যাঁ, অবশ্যই লস যেমন আছে তেমন ইনকামও তো আছে। ইনকাম করতে গেলে কিন্তু তোমাকে তার পিছনে খেয়াল করতে হবে, নজর দিতে হবে। দেখো, একটা পাখি সেখান থেকে আমার ব্রিডিং বের করার মতো ক্ষমতা আমার রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু তার কোথায় কী প্রবলেম হচ্ছে সেইগুলো কিন্তু আমাদের জানতে হবে, তার কি প্রপার মেডিসিন আছে, তার কি ট্রিটমেন্ট আছে, সেগুলো আমাদের জানতে হবে। তবে কিন্তু আমি আমার পাখি থেকে কিন্তু আর্নিং করতে পারবো। সেক্ষেত্রে আমরা বা আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রত্যেক দিন আমি একটা একটা করে ভিডিও দিয়ে যাই যে এই রোগে হলে এই কী সমস্যা হলে এর কী ওষুধ আছে বা এইরকম নানান জিনিস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে যাই। এক্ষেত্রে তোমাদের অসুবিধা হবে না, তোমাদের সব কিছু আমি ভিডিওদের মাধ্যমে সব রকমের সমস্যার সমাধান অবশ্যই বলে দেবো। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে বলতে পারো, আমি কিন্তু তার অ্যান্সার কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো বা তোমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই হলো আমাদের বিষয়বস্তু যে আমরা ইনকাম করতে পারি কিনা। তো এই হচ্ছে ব্যাপার যে তোমরা তোমাদের পাখি থেকে যদি ইনকাম করতে চাও অবশ্যই তোমরা ইনকাম করতে পারো, কিন্তু পাখিদেরকে ভালোবাসতে হবে, পাখিদেরকে প্রপার কেয়ার ট্রিটমেন্ট করতে হবে, তবেই কিন্তু তোমরা সেখান থেকে ইনকাম করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে কিন্তু সেট করে দিও, তাহলে আমি যে নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।